রিসাকে ও বিয়ে করার কারণ হলো একটা ট্র্যাপে পড়ে গেছে রিসা, কারণ তৌহিদ আফ্রিদির চরিত্র তো ওরকম ভালো ছিল না।
তুমি নিও না আমার লগে পাঙ্গা, আমি করবো তোমার লগে হাঙ্গা।
এ যেন কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে সাপ। পাঁচ বছর প্রেমের পর যে রিসাকে বিয়ে করে ঘরে তুলেছিলেন তৌহিদ আফ্রিদি, জানা গেল প্রেম নয়, কথিত চাচা ডিবি হারুনের পাওয়ার দেখিয়ে অন্যের প্রেমিকাকে ট্র্যাপে ফেলে বিয়ে করেছিলেন আফ্রিদি।
আমি ডিবি কার্যালয় থেকে বলছি, আপনি বলে কোন মেয়েকে ডিস্টার্ব করেন, কারণ আমার সাথে অলরেডি রিসার সামনে বিয়ে হবে, তো ডিস্টার্ব যদি নেক্সট টাইম করি তারা বলে আমাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাবে।
আফ্রিদির বর্তমান স্ত্রী রিসার সাবেক প্রেমিক শামসুর আরিফিন বলেন, হারুনের দাপটে তিনি রিসাকে হারান। রিসা আরিফিনকে অনেক ভালোবাসত, বিয়েও হওয়ার কথা ছিল তাদের। তৌহিদ আফ্রিদি তাকে ডিবির ভয় দেখিয়ে রিসার সাথে তার সম্পর্ক নষ্ট করে।
রিসার সাথে আমার সম্পর্ক হয়, আমার থেকে বেশি সেই আমাকে বেশি ভালোবাসতো। বলতে বাধ্য হলাম যে একটা সুন্দর সম্পর্ক ডিবি হারুনের পাওয়ারে আমাকে হ্যাস্ত ন্যস্ত করার চেষ্টা করে।
শুধু তাই নয়, মুনিয়ার সাথেও নাকি আফ্রিদির অবৈধ সম্পর্ক ছিল, যা নিয়ে রিসার সাথে দ্বন্দ্ব হলেও আফ্রিদির ট্র্যাপে পড়ে অবশেষে তাকে বিয়ে করেন রিসা।
যে মুনিয়ার সাথে তৌহিদ আফ্রিদির একটা রেকর্ড ফাঁস হয়েছিল, রিসার সাথে ওর সম্পর্ক নষ্ট হয়ে গেছিল, শেখ হাসিনা সরকার চলে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, তো ওই পারপাসে ও রিসাকে বিয়ে করছে।
এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন নারীদের সাথে অবৈধ মেলামেশা ও প্রেমের সম্পর্কের অভিযোগ উঠেছে এই ইউটিউবারের বিরুদ্ধে।
জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক,
বিয়ের প্রলোভন দেখিয়ে এসব নারীদের সাথে শারীরিক সম্পর্ক গড়ে এক পর্যায়ে সবাইকে ছুঁড়ে ফেলেন বলে অভিযোগ করেন এই নারী।
সম্পর্কের দিকে এগিয়ে যায়।
কন্টেন্ট ক্রিয়েট করার কথা বলে প্রথমে প্রেমের সম্পর্ক গড়েন আফ্রিদি, কিন্তু পরে বিয়ে করতে চাইলে ডিবি অফিসে নিয়ে নির্যাতনের ভয় দেখানো হয় তাকে। বলা হয় বেশি বাড়াবাড়ি করলে মুনিয়ার মতো দুনিয়া থেকে সরিয়ে দেয়া হবে।
যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে।
এভাবে বেশ কয়েকজন নারীর ফোন রেকর্ড সহ তাদের সাথে প্রতারণার তথ্য পাওয়া যায় তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে।
মানে আজকে দেখা করবেন আমার সাথে একটু?
আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি?
বেশ কয়েকদিন পলাতক থাকার পর রবিবার বরিশাল থেকে সিআইডির হাতে গ্রেফতার হন তৌহিদ আফ্রিদি।